সকলের একই আওয়াজ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ইসলামী আন্দোলনের বাংলাদেশ, হাত পাখার বাংলাদেশ, দল মত জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য একটি কল্যাণময় রাষ্ট্র গঠনের বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। প্রিয় দেশবাসী ও জাতির বিবেক, হাজরাতে উলামায়ে কেরাম, আপনারা জানেন আগামী 28শে জুন অর্থাৎ শনিবার বিকাল 2 ঘটিকায় সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইসলামী আন্দোলনের মহাসমাবেশ। এই মহাসমাবেশ দেশ ও জাতির জন্য, এবং শুধু দেশ ও জাতির জন্য নয়, দ্বীন ইসলামকে সঠিকভাবে রাষ্ট্রীয়ভাবে আমরা যেন প্রতিষ্ঠিত করতে পারি, দেশকে কল্যাণময় একটি রাষ্ট্র হিসেবে করতে পারি, ইসলাম দেশ মানবতার জন্য যেন আমরা সত্যিকার ভূমিকা রাখতে পারি। এই জন্য আপনারা জানেন আমাদের দেশে যে সমস্ত বিষয় নিয়ে বিশেষ করে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার সঠিক বিচার, সংখ্যানুপাতিক হারে পিআর পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি কল্যাণময় রাষ্ট্র গড়তে পারি। এজন্য দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে ইসলামের বিজয় ঝান্ডা উড্ডীন করতে পারি। আল্লাহ পাক এজন্য আমাদের সময়, মাল এবং জানের সঠিক কোরবানি করার তৌফিক দান করেন। বিভিন্ন এলাকার থেকে যারা যেভাবে আসতেছেন, আল্লাহ পাক যেন সহি সালামতে সুনির্দিষ্ট সময় যেন সম্মেলনে পৌঁছতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সে ব্যবস্থা করে দেন। অতএব সকলের একই আওয়াজ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ইসলামী আন্দোলনের বাংলাদেশ, হাত পাখার বাংলাদেশ, দল মত জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য একটি কল্যাণময় রাষ্ট্র গঠনের বাংলাদেশ। আল্লাহ পাক এ লক্ষ্যে আমাদেরকে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।